আসসালামু আলাইকুম। মনু নদীর সর্বশেষ অবস্থা আজকে রাত্রে 12টার পরর পরিস্থিতিটা আপনারা দেখুক। আজকে সকাল তনে অপরিবর্তিত, মনু কমছেও না বাড়ছেও না, একই অবস্থায় মনু নদীর অবস্থা আছে। এটা Moulvibazar সেন্ট্রাল রোড এবং সাথে আমরা আপনারা শ্রীরামপুর এবং শাহবন্দরের যেই রাত্রে 12টার পরর যেই চিত্রটা আমরা আপনারা দেখাইমু, পুরা ভিডিওটা আপনারা দেখুকা ইনশাল্লাহ।
পানি ফিরাইতে পারেন? আমি জীবনে মনে করেন যে আর কাজ কর্ম নাই, শুয়ে দিয়ে চলে যাবো কাজটা। আপনি বড় বড় ইঞ্জিনিয়ার লইেন, হ্যাঁ লাগে আমি একটু কথা বলি, এইটা কি ফিরাইতে পারবেন আপনি? গাড়ি স্টোরে ঢুকাও, যাইয়া গাড়ি স্টোরে ঢুকাও।
পানির শব্দও না যায়, স্রোত আছে অন্য পুরা মারে পানি।
হায় রে বাংলাদেশ, মানুষ তোর কার হাতে দেশটাকে তুলে দিলি? ওই যে গত কিছুদিন আগে দিছিল, আজকে।
আগে ইয়ে করে দিলে কই দেখি লাইফ করছিলাই।
যে কোনো মুহূর্তে ভাঙতে পারে মনু নদীর বাঁধ, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে Moulvibazar এর পার্শ্ববর্তী শাহবন্দর, কনকপুর, শ্রীরামপুর সহ অসংখ্য এলাকা। এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পারা যে শাহবন্দর এলাকার ঠিক ঈদগার সম্মুখ প্রান্তর পয়েন্ট, যেখানে মনু নদীর পানি বাঁধর নিচ দিয়া আর কিন্তু এবং সময়ের সাথে সাথে স্রোত বাড়ে। সমাজ সবে দোয়া করবা Moulvibazar বাসীর লাগে। আপনারা আমরা চেষ্টা করতাম সব তথ্য আপনারা জানানোর লাগি, দেখানোর লাগি। এই দেখুক, আসলে এখন আমরা আছি Moulvibazar সদর উপজেলার শাহবন্দর এলাকার। শাহবন্দর এলাকার শত শত মানুষ রাস্তার মাঝে, শত শত মানুষ রাস্তার মাঝে বাঁধ পাহারা দেয় এবং বাদর যেসব এলাকাত ফাটল দেখা দেয় বা ঝুঁকিপূর্ণ মনোহর ওসব এলাকাত বস্তা ফালারা ফালাইয়া চেষ্টা করা যে যাতে সুরক্ষিত রাখা যায় বানরে।